যাকাত। আমি সারা বছর সংসার চালিয়ে, সারা বছর রোগ ব্যাধি, পোশাক পরিচ্ছদ, আমার উন্নয়ন, আমার বাড়ি তৈরি, আমার জামা কাপড়, আমার জমি জায়গা কেনা, সব কিছু খরচ করার পরে ইয়ার এন্ডিংয়ে আমি বছরের শেষে হিসাব করে দেখছি আমার কাছে 5 লাখ টাকা ক্যাশ আছে। আমি দেখছি আমার অ্যাসেট রয়েছে আর 5 লাখ টাকার, সেগুলো বিক্রি করলে লিকুইড মানি তৈরি হবে। কথা বুঝে আসছে কি? 5 5 10, আমার মার্কেটে আমি দেনদার আছি 5 লাখ টাকা, তাহলে 10 লাখ টাকা আমার মালে মূলে অর্থে, আর আমি ঋণী আছি 5 লাখ, ওই 5 লাখকে মাইনাস করে আপনি আর 5 লাখের বিনিময়ে 12,500 টাকা যাকাত দিন। এবার বলেন, যে অর্থ কামাই করতে যারা বিশেষ করে বৈধভাবে কামাই করে তাদের ঘাম ঝরে, রক্ত শুকায়, ব্রেনের টেনশন মেটে না। ফকটে যারা রোজগার করে তাদের কথা বাদ দেন। কথা বুঝে আসছে কিছু? ফকটের রোজগারের কথা বাদ দেন। আজকের যুগে দেখছেন না এনএফটির মাধ্যমে ফকটে টাকা কামাই করছে, পাক্কা নাজায়েজ, পাক্কা নাজায়েজ। এবং এটা রীতিমতো সাইবার ক্রাইমদের চাল, যা খুব শীঘ্রই ধরা খাবে, অচিরাত ধরা খাবে। প্রিয় ভাইয়ের আমার, তো ফকটের রোজগারের কথা বাদ দেন, কিন্তু যেগুলো বৈধভাবে রোজগার করতে হয় নিশ্চিত তাতে পরিষ্কার মানুষটা কালো হয়ে যায়। হ্যাঁ না বলেন জি, কোমল চামড়াটা খসখসে আর মসৃণ হয়ে যায়। ঠিক বলছি না ভুল বলছি? জি প্রিয় ভাইরা আমার, এই বৈধ টাকা কামাই করে আমার আল্লাহ বললেন অফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, হে ধনী, তোমার অর্থে দরিদ্রের জন্য এবং যাচ্চাকারীদের জন্য ভাগ রয়েছে। কামাই করেছো তুমি, কিন্তু তোমার অর্থে অনাথের, এতিমের, দরিদ্রের, অসহায়ের, মিসকিনের ভাগ আছে, ওর ভাগটা বার করে দাও। তোমাকে সম্পদ আমি দিয়েছি, তোমার পকেটে গরিবের টাকা রয়েছে, ওটাকে বার করো। প্রিয় ভাইরা আমার, এখন বলুন ভাই, যাকাতের হুকুমটা যদি আদায় করতে হয় সেক্ষেত্রেও একজন ধনীকে আত্মত্যাগ করতে হয়। হ্যাঁ না বলেন, তাকে আত্মত্যাগ করতে হয়। তার কষ্ট উপার্জিত অর্থ অকাতরে তিনি দান করবেন খোদার দেওয়া বিধান অনুযায়ী। আপনাকে 1.5 টাকাও না, 3.5 টাকাও না, শতকরা 2.5 টাকা দেওয়া লাগবে। আপনি 3.5 টাকা কেন, 3.5 লাখ টাকা দেন, ওটা নফল। খাজা মাসুমে রব্বানী বলেছেন যে হিসাব কষে 1 টাকা যাকাত দেওয়া 1 লক্ষ টাকা দান করার থেকেও সওয়াব বেশি।
ভাই বিশ্বাস করুন, আমার দেশে প্রচুর মানুষ আছে, এই অভিজ্ঞতা আমার ছিল না। এই জামিয়ার জন্য কালেকশন করতে বেরিয়ে এই কাণ্ডজ্ঞানটা আমার এক্সট্রা তৈরি হয়েছে। প্রচুর মানুষ টাকা দেয়, কিন্তু কত যাকাত খবর রাখেন। আমি খুব মানে ঘনিষ্ঠ লোকদেরকে রহস্যের ছলে বলেছি, বললে বলে হুজুর দে দে আর পারি না, এই 500 টাকা নেন। জি, 98 লক্ষ টাকা দিয়ে ফ্ল্যাট কিনেছে মেগা সিটিতে, আর দিচ্ছে 500 টাকা। আমি বললাম যদি কষ্ট হয় রেখে দেন ভাই। তো হচ্ছে দে দে আর পারি না। আমি ভাই যাকে যা সে ভালো হয়েছে, যা দিয়েছেন আলহামদুলিল্লাহ। এবার যাকাত কত হয়েছে? তো অত কি আর হিসাব আছে? আমি বললাম আপনার ড্যাম্পার ইট, পাড়নি ইট, ওদিকে গাছিতে ইট, ওদিকে মাটি তুলে রেখেছেন, ওদিকে কয়লা কিনে রেখেছেন, লেবারদের দাদন দিয়েছেন, তো অত হিসাব করে পারা যায়? কি ধরনের গোমড়া বলতে পারেন? ওর হিসাব নেই, ও যাকাত দিচ্ছে। আরে যাকাত তো হিসাবের কড়ি। এর হয় কি ঘটনা? ঘটনা কি বলেন তো? একটা গরিব মানুষ এসলো, তারে 500 টাকা দিল। একটা কন্যাদায় এলো, তার 200 টাকা দিল। একটা ছাত্র গেল বই কিনতে পারছে না, তাকে 300 টাকা দিল। জি, কিংবা আর একজন হসপিটালে গেছে, পয়সার অভাবে চিকিৎসা করতে পারছে না, তাকে 500 টাকা দিল। এই যে ক্যান্ডিডেট বেড়ে গেছে, ও মনে করেছে অনেক দিয়ে ফেলেছি, কিন্তু সব কুড়িয়ে দেখা যাচ্ছে 10,000 টাকা হয়নি। কথা বুঝতে পারেননি? অতএব ওর অঙ্ক অনেক দিয়ে ফেলেছি। আরে বাবা, তোমার অনেক দিতে বলিনি তো আল্লাহ, তোমাকে তো আল্লাহ বলেছেন তুমি হিসাব কষে যাকাতটা দাও, দিয়ে বলো ভাই আমার যাকাত হয়েছিল এবার 20,000 টাকা, আলহামদুলিল্লাহ সেটা আমার দেয়া শেষ হয়ে গেছে, সেটা আমার দেয়া শেষ হয়ে গেছে। এখন মানুষ কিছু আসছে, তো তাদেরকে না ফিরিয়ে দিয়ে কিছু নফল দান দিচ্ছি, আলহামদুলিল্লাহ। তোমার কথা স্বচ্ছ, তোমার কথা সুস্পষ্ট, কথা বুঝে যায় জি? বর্তমানকালে সবার ক্ষেত্রে ভাববে না ভাই, তবে আমার অভিজ্ঞতায় বলছি, বর্তমানকালে এই জাকাতের পয়সা বা গ্রহীতাদেরকে বোকা বানানোর আর একটা লাইন হয়েছে যে ঠিক আছে একটা বিল কেটে দেন, আমি ফোন পেতে মেরে দেবো। First class line. Phone পেতে টাকা ঢুকলো না, আজ ঢুকলো না, কাল ঢুকলো না, পরশু ঢুকলো না। একবার হ্যালো বললাম, ভাই বললেন ফোন পেতে মেরে দেবো। ভাই সে মনে ছিল না, সময় হয়নি, ঠিক আছে। চেক আপ করতে রইলাম, ফের আবার 3 দিন চেক আপ করে দেখলাম এখনো ভদ্রলোকের টাকা ঢুকিনি। হতে হতে আজকের এক ভদ্রলোকের কাছে গেলাম, গত বছর ওয়াদা করেছে জি 4000 টাকা দেবে জামিয়াতে, ফোন পেতে মেরে দেবে। এক বছর পার হয়েছে, আজও মারার সময় হয়নি।
কথা বুঝতে পারছেন? আজকের কথা বলছি, আজকে। যদিও আজকে গবিলায় এসেছিলাম, তা ভুল বুঝবেন না, ঘটনাটা গবিলার নয়, আর অন্য যেখানে গেছিলাম সে কথাটা আর আপনাদের বলবো না, গিবতের ভাগ নিতে রাজি নি। তা আজকে যখন ভদ্রলোকের কাছে গেলাম, তো উনি বললেন একটা বিল কেটে। আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমার তো মনে আছে। আমি বললাম বিল থাক, আপনি টাকা যখন দেবেন কোনি, একজন লোককে দেখিয়ে দিলাম, আমি বলি আপনাকে বিল দেবে কোনি, ওর কাছে বিল আছে। আর সেও ব্যাপারটা আমার বললো হুজুর ওর এরিয়া সহ বিল দেবো, গতবারটা নেব, এবারটা নেব, তারপর ওর বিল দেবো। এই তিন দিন আগে খুব মানে হেভি হেভি মার্চেন্ট বিজনেসম্যান তিনজন ফোন পে নিল আর একটা করে বিল নিল ব্ল্যাঙ্ক, বললো ব্ল্যাঙ্ক দিয়ে দেয় যান আমি করে নেবো কোনি আর ফোন পেতে মেরে দেবো। 3-4 দিন হয়ে গেছে। তো মিডিল ম্যান যে ছিল তাকে বললাম, আরে তোর ওই হোতারা কই পয়সা তো দিল না। বলছে আচ্ছা আমি আপনাকে দেবো না। শোন, তোর দেখতে হবে না কো, তুই শুধু লক্ষ্য রাখ যে ওরা দিচ্ছে না, আমাদেরকে বেলাপ দিচ্ছে, এটা শুধু লক্ষ্য রাখ। আমি আমার অভিজ্ঞতা বলছি, তার মানে সবাই এনাম না ভাই। জামিয়ায় শত শত বাইরের ছেলেরাও ওয়াদা করে, আলহামদুলিল্লাহ তাদেরকে দেখেছি, তারা ফোন পেতে টাকা মেরে বলে দেয় হুজুর আমি জামিয়াতে ওয়াদা করেছিলাম, ফোন পেতে টাকাটা মেরেছি, একবার চেক করে আমাকে একটু জানিয়ে দেবেন। এরকম শত শত যুবক আছে, কিন্তু তার ফাঁকেও এরকম কিছু ভদ্রলোক আছে জি। আরে ভাই, যাকাতের টাকা তোমার কাছ থেকে আমি কেড়ে নেবো, আমার লাভটা কি? যাকাতের টাকা গরিবরা তোমার কাছ থেকে নিচ্ছে, তোমার কপাল ভালো। মাদ্রাসাওয়ালারা গরিব ছাত্রদের জন্য তোমার কাছ থেকে নিচ্ছে, তোমার সৌভাগ্য। যদি না নিত তাহলে তোমাকে খুঁজে তার টাকা তাকে বইয়ে দিয়ে আসতে হতো। তুমি মনে রাখবে, যাকাতের টাকা তোমার পকেটে মানে তুমি পকেটে টাকা রাখোনি, তুমি পকেটে আগুন ভরে রেখেছো। ও টাকা তোমার কাছে থাকা মানেই তোমার ভালো টাকাগুলো পুড়িয়ে দেবে। That means কোন ঘোলে চলে যাবে তুমি হিসাব করে পাবে না। সুতরাং যারা বৈধভাবে কামাই করে আল্লাহর হুকুম পালন করার জন্য ঘাম ঝরানো, রক্ত শুকানো, কষ্টোপার্জিত অর্থ দান করে, নিশ্চিত এটাতে আল্লাহ খুশি হয়, মানে আল্লাহর ভালোবাসা লাভ হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা আল্লাহর প্রেমের অধ্যায়, আল্লাহর প্রেমের অধ্যায়।
প্রিয় ভাইরা আমার, পঞ্চম নম্বর, একজন মানুষের জন্য যার সুদূর মক্কা শরীফ পর্যন্ত যাতায়াতের অর্থ সঞ্চয় হয়েছে এবং কম বেশি 1.5 মাস কাল তিনি হজ করতে যাবেন, এই পিরিয়ডটা মাঝামাঝি খরচের ভিতর দিয়ে তার সংসারটা মেনটেনেন্স করার মতো টাকা তার হয়েছে, তার জন্য হজ করা ফরজ। কেউ যদি ব্রেন হ্যাং হয়ে যায় তাই উমরা করতে যায়, এ লোকও আছে জি, বছরে একবার হজে যাচ্ছে আর একবার উমরায় যাচ্ছে। আল্লাহ তো অত বলিনি বাপ, জীবনে একবার উমরা করা সুন্নাত জি ভাই, একবার হজ করা ফরজ, এরপরে যতবার যাও নফল জি। তো এই নফল হজ করার তুলনায় সমাজের দরিদ্রদের অর্থ দিয়ে স্বাবলম্বী করার সওয়াব অনেক গুণে বেশি। কিন্তু তাতে তার লোক বলবে না যে 5 বার হজ করেছে, বলবে কি? হ্যাঁ না বলেন জি। কিন্তু প্রকৃতপক্ষে যারা হালাল অর্থ নিয়ে কারোর হক নষ্ট না করে সত্যকারের হজ করে, বর্তমান কালে তাকে 4.5 থেকে 5 লক্ষ টাকা খরচ, 1.5 মাস তার রোজগার বন্ধ, তার পরিবার পরিজনের সম্পর্ক বন্ধ, ওই যে গেলেন ফিরে আসবেন কিনা তারও নিশ্চয়তা নেই। আছে কি বাপ? হ্যাঁ, এরকম একজন হাজি আল্লাহ পাকের রাসূল বলেছেন, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। প্রিয় নবী বলেন, আল্লাহর কাছে কবুল হওয়া হজের একটি পুরস্কার, সেটি হলো জান্নাত। আর একটু জোরে বলেন তো, জান্নাত আল্লাহর কাদের দেবে? শত্রুদের দেবে? এই জোরে বলেন। না, জান্নাত পবিত্র জায়গা, আর জান্নাতের পাওনাদার পবিত্র ব্যক্তিরা, অপবিত্র ব্যক্তির জন্য জান্নাত নয় জি। সুতরাং আল্লাহর দুশ্মনের জন্য জান্নাত নয়, জান্নাত তো আল্লাহর বন্ধুর জন্য। সুবহানাল্লাহ বলেন। সুতরাং মনে রাখা দরকার জি, আমাদেরকে ভাবতে হবে ঈমান আল্লাহ প্রেমের একটা অধ্যায়, দ্বিতীয় নামাজ, তৃতীয় রোজা, চতুর্থ যাকাত, পঞ্চম হজ। এই পাঁচটা কাজের আবার তিনটে ভাগ। পাঁচটা কাজের ঈমান, নামাজ, রোজা, এ সব শ্রেণীর মুসলমানের জন্য, সজ্ঞানী, সাবালেক, সুস্থ। কি বলেছি বলেন? সজ্ঞানী, সাবালেক, সুস্থ। এমনকি অসুস্থ ব্যক্তির পক্ষেও নামাজে ছাড় নাই, হয়তো রোজায় ছাড় পেতে পারে, ইমানে কারোর জন্য ছাড় নাই। নামাজ অসুস্থতার ক্ষেত্রে প্রক্রিয়া আলাদা, জি, রোজার ক্ষেত্রে হয়তো ছাড় হতে পারে, কিন্তু কমনলি সারা পৃথিবীর সকল সাবালেক সাবালিগা সুস্থ সজ্ঞানী মানুষের জন্য এই তিনটি মৌলিক আল্লাহ প্রেমের এবাদাতে কারুর সাবসিডি নেই। একটা ভাগ। দু নম্বর ভাগ হলো যে একজন মানুষ সংসার চালিয়ে পয়সা তার উদ্বৃত্ত হয়, তার জন্য যাকাত। তিন নম্বর ভাগ হলো সংসার চালিয়ে পয়সা উদ্বৃত্ত না, শুধু মক্কা শরীফ পর্যন্ত যাতায়াত আর ওই পিরিয়ডে সংসার চালাবার মতো খরচের ব্যয়ভার বহনের ক্ষমতা আছে, তার জন্য হজ। তাহলে যারা গরিব মানুষ তাদের যাকাতের টেনশন নেই, হজের টেনশন নেই। তার থেকে যারা সচ্ছল তাদের যাকাতের টেনশন আছে, এর থেকেও যারা স্বাবলম্বী তাদের জন্য হজেরও টেনশন আছে। তাহলে বলতে পারা যায় ফুলফিল ধনির জন্য পাঁচটা, তার তুলনায় কম ধনির জন্য চারটি, আর সবার জন্য কটা? তিনটি। তাহলে এই তিনটি খোদা প্রেমের তিনটি অধ্যায় থেকে গোটা পৃথিবীর কোন সাবালেক সাবালিগা পুরুষ মহিলা সচ্ছল সজ্ঞানী ব্যক্তি ছাড় পেতে পারে বাবা। জি সম্মানিত ভাইরা আমার, পবিত্র রমজান মাসে আমি প্রথমত দাওয়াত নিতেই চাইনি, কিন্তু এমন কিছু ব্যক্তি গেছিলেন তাদের মুখের উপরে না বলাটাও যেন নিজের ভদ্রতায় লাগছিল। পরে কথা দিয়েছিলাম, বললাম ঘন্টা খানিক থাকবো, সে এক ঘন্টা এমনি পার করে ফেলেছি। যাই হোক, তো আর এরপরে আর আমি আপনাদের কাছে আলোচনা করতে চাচ্ছি না। মৌলিকভাবে যে কথাগুলো আপনাদের কাছে আলোচনা করেছি, আল্লাহ করিয়েছেন, তাতে মনে হয় ইমানদার মুসলমান নামাজি নারী পুরুষ সকলের জন্য আমরা কিছু অক্সিজেন পেয়েছি। নাকি ফাউ বকলুম এতক্ষণ? এবং ফাউ বকলুম কি? জি, আমরা ধর্মীয়ভাবে কিছু উৎসাহ, কিছু উদ্দীপনা এবং কিছু করণীয় কর্তব্যের দিক আমরা খুঁজে পেলাম। আল্লাহ পাক আমাকে সহ আমার ভাইদের মায়েদের সকলকে এর উপরে কায়েম থাকতে আল্লাহ তৌফিক দিন, বলুন আমিন। আর একটু মহব্বত করে বলেন আমিন। মৌত পর্যন্ত সংসারের সঙ্গে ধর্মটাকে সঙ্গে নিয়ে আমাদের জীবনটা কাটানো আল্লাহ আমাদের জন্য সহজ করে দেন, বলুন আমিন। দুরূদ শরীফ। আল্লাহুম্মা।
সম্মানিত ভাইরা, 27শে ফাল্গুনের জলসা কমিটির নিয়ত আমরা ঐতিহ্যবাহী এই তারিখটাকে হারাবো না, রমজান মাসে পড়লেও এটাকে রক্ষা করব। তো এবারে আজকে ধরুন পড়ছে, বলতে পারা যায় 12 তারাবি আমরা শেষ করলাম না জি, হয়তো আগামী বছর দেখা যাবে 22 অথবা 23-এ পড়বে, তারপরে রোজা পেরিয়ে যাবে, আর একবার পড়বে 22 অথবা 23 রোজা পড়বে, ফিক্সটা পরে দেখা যাবে।